দর্শক, উপস্থিত হয়েছে হজরত লোকমান আলাইহিসসালামের জীবনী নিয়ে। লোকমান হাকিম আরববাসীর কাছে একজন বিখ্যাত ব্যক্তিত্ব, কিন্তু তা সত্ত্বেও তার ঘটনাবলী, তার সম্প্রদায় ও তার বংশ পরিচয় সম্পর্কে বিভিন্ন মতামত ও বক্তব্য পাওয়া যায়। তিনি একজন অত্যন্ত প্রজ্ঞাবান ব্যক্তি ছিলেন এবং তার প্রজ্ঞাপূর্ণ কথামালা সহিফাই লোকমান নামে আরবদের মধ্যে বিখ্যাত ও প্রসিদ্ধ ছিল। এ ব্যাপারে সবার ঐকমত্য থাকলেও তার সম্পর্কিত অন্যান্য বিষয় মতবিরোধপূর্ণ বক্তব্য বিদ্যমান। তার কারণ হল, প্রাচীনকালের ইতিহাসে লোকমান নামের আরও একজন ব্যক্তির সন্ধান পাওয়া যায়। আর দ্বিতীয় আরবদের সম্প্রদায়ে একজন ন্যায়পরায়ণ বাদশাহ ছিলেন। তিনি ছিলেন খাঁটি আরবের বংশোদ্ভূত। মোহাম্মদ বিন জারির আর তাবারি রহমাতুল্লাহ, ইমাদুদ্দিন বিন কাসির রহমাতুল্লাহ ও আবুল কাশেম আর সোহাইলি রহমাতুল্লাহ প্রমুখ বিখ্যাত ইতিহাসবিদদের মত হল, বিখ্যাত লোকমান হাকিম আফ্রিকি বংশের লোক ছিলেন এবং একজন কৃতদাস রূপে আরবে এসেছিলেন। তারা লোকমানের বংশ পরিচয় এবং শারীরিক গঠন পরিচিতি এভাবেই বর্ণনা করেছেন। তিনি হলেন লোকমান বিন আনকা বিন সাদুন বা লোকমান বিন সার বিন সাদুন কিংবা লোকমান বিন আনকা বিন সারুন অথবা লোকমান বিন আনকা বিন সারুর। তারা বলেন, লোকমান সুদানের নওবি বংশোদ্ভূত ছিলেন, খর্বাকৃতি, স্থূলকায় ও কৃষ্ণবর্ণের লোক ছিলেন। তার ঠোঁট দুটি ছিল মোটা, হাত পাগুলো ছিল বিশ্রী, কিন্তু তিনি অত্যন্ত সৎকর্মপরায়ণ, আল্লাহ তাআলার একনিষ্ঠ বান্দা, সংসার বিরাগী এবং প্রজ্ঞাবান ও বিচক্ষণ ব্যক্তি ছিলেন। আল্লাহ তাআলা তাকে হিকমত ও জ্ঞানের এক পর্যাপ্ত অংশ দান করেছিলেন। আরও একটা কথা বলা যায় যে তিনি হজরত দাউদ আলাইহিস সালামের যুগে বিচারকের পদে নিযুক্ত হয়েছিলেন। হজরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, লোকমান নিগ্রো কৃতদাস ছিলেন, পেশায় ছিলেন কাঠমিস্ত্রি। কাতাদা রহমাতুল্লাহ আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে তিনি বলেন, আমি জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম, লোকমানের ব্যাপারে আপনাদের কাছে কি সংবাদ পৌঁছেছে? জাবের বললেন, লোকমান ছিলেন খর্বাকৃতি, ঠোঁট দুটো ছিল মোটা এবং তিনি নওবা গোত্রের লোক ছিলেন। সাইদ বিন মুসাইব রহমাতুল্লাহ বলেন, লোকমান ছিলেন সুদান মিশরীয় বংশোদ্ভূত কৃষ্ণাঙ্গ। তিনি ছিলেন প্রজ্ঞাবান, ওষ্ঠাধর ছিল অত্যন্ত পুরু এবং তিনি নবী ছিলেন না। আউজাই রহমাতুল্লাহ বলেন, আব্দুর রহমান বিন হারমালা আমার কাছে একবার বর্ণনা করেছে, জনক কৃষ্ণাঙ্গ সাইদ বিন মুসাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে কিছু প্রশ্ন করল। সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কৃষ্ণাঙ্গ ব্যক্তিকে বললেন, তুমি যে কৃষ্ণাঙ্গ এজন্য কোনো দুঃখ করো না, কারণ তিনজন সুদানি দুনিয়ার শ্রেষ্ঠ ব্যক্তিদের অন্যতম ছিলেন। হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজাদকৃত গোলাম মাহজা এবং লোকমান হাকিম। লোকমান ছিলেন সুদানি কৃষ্ণাঙ্গ, নবী বংশোদ্ভূত এবং তার ওষ্ঠাধর ছিল অত্যন্ত ভারী। বিখ্যাত ইতিহাসবেত্তা, ইসলামের জিহাদসমূহের ইতিহাস লেখক মুহাম্মদ বিন ইসহাক রহমাতুল্লাহ বলেন, লোকমান হাকিম আরবের প্রসিদ্ধ আদ গোত্রের লোক ছিলেন, অর্থাৎ বহিরাগত আরবদের বংশধর ছিলেন। তাছাড়া তিনি কৃতদাস ছিলেন না, বরং বাদশাহ ছিলেন। ওহাব ইবনে মুনাব্বি বলেন, শাদ্দাদ বিন আদের মৃত্যু হলে শাসন ক্ষমতা তার ভাই লোকমান বিন আদের হস্তগত হয়। আল্লাহ তাআলা লোকমানকে এমন সব বিষয় দান করেছিলেন যা তার পূর্বে আর কোনো মানুষকে দান করেননি। আল্লাহ তাআলা তাকে একশত মানুষের সমান জ্ঞান ও প্রজ্ঞা দান করেছিলেন। তিনি তার যুগের লোকদের মধ্যে সবচেয়ে দীর্ঘকায় ছিলেন। ওহাব বিন মুনাব্বিহ বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, লোকমান বিন আদের বংশ পরম্পরা হল লোকমান বিন আদ বিন মুলতাত বিন সালাত বিন ওয়ায়েল বিন হামিদ। তিনি নবী ছিলেন, কিন্তু রাসূল ছিলেন না। দর্শক, এখানে মজার ব্যাপার হল ইবনে জারির ও ইবনে কাসিরও তাদের মতের সমর্থনে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর উক্তি উদ্ধৃত করেছেন। আবার মুহাম্মদ বিন ইসহাকও তার উক্তিকেই তার বক্তব্যের সমর্থনে উপস্থাপিত করেছেন। আর আমাদের সমসাময়িক ইতিহাসবিদদের মধ্যে আর্দুল কুরআনের রচয়িতা সৈয়দ সুলাইমান নদভী রহমতুল্লাহ মনে করেন যে হজরত লোকমান হাকিম ও বাদশাহ লোকমান একই ব্যক্তি ছিলেন। তিনি দ্বিতীয় আদ সম্প্রদায়ের সততা পরায়ণ বাদশাগণের অন্তর্ভুক্ত ছিলেন এবং অত্যন্ত প্রজ্ঞাবান ও বিচক্ষণ ব্যক্তি ছিলেন। আরব জাতির মধ্যে সহিফায়ে লোকমান নামে যে পুস্তিকাটি লোকমানের সঙ্গে সম্পর্কিত ছিল তা দ্বিতীয় আদ সম্প্রদায়েরই লোকমানের ছিল। তিনি তার এই দাবির সপক্ষে অনেক প্রমাণ উপস্থাপিত করেছেন। তার মধ্যে একটি প্রমাণ হল জাহেলি যুগের কবি সালমা বিন রবিয়ার বর্ণিত কবিতা তার দাবিকে স্পষ্টরূপে প্রকাশ করেছে। কালের বিবর্তন আতমস গোত্রকে ধ্বংস করেছে, ধ্বংস করেছে চতুষ্পদ জন্তুকে এবং জু জুন্দুনকে, ধ্বংস করেছে জাস ও মারিবের অধিবাসীদেরকে এবং লোকমান ও তাকুন গোত্রকে। তিনি বলেন, এই কবিতা থেকে লোকমান যে আরব ছিলেন কেবল তাই প্রকাশ পায় না, বরং তিনি একটি গোত্রের অধিপতি, ইয়েমেনের বাসিন্দা এবং মর্যাদা ও প্রতাপে সাবা সম্প্রদায়ের প্রতিদ্বন্দ্বী ছিলেন তাও বোঝা যায়। আর এসব বিষয় দ্বিতীয় আদ সম্প্রদায়ের লোকমান ছিলেন তার উপরেই প্রযোজ্য হতে পারে। আঠারো হিজরি সনে দ্বিতীয় আদ সম্প্রদায়ের একটি শিলালিপিও পাওয়া গেছে। তাতে খোদিত রয়েছে, যে বাদশাহ আমাদের উপর রাজত্ব করতেন তিনি হীনমন্যতা থেকে পবিত্র ছিলেন, দুষ্কৃতিকারীদেরকে শাস্তি দিতেন। তিনি হুদের শরীয়ত অনুযায়ী আমাদের জন্য আবির্ভূত হয়েছিলেন। তার উত্তম মীমাংসাসমূহ একটি কিতাবে লিখিত হতো। দর্শক, আমরা কি শেষে উল্লেখিত শব্দগুলো যা কাগজে নয় শিলার ওপর লিখিত পাওয়া গেছে তা থেকে এই সিদ্ধান্তে পৌঁছাতে পারি না যে সহিফায়ে লোকমানি লোকমানের উত্তম মীমাংসাসমূহ যা একটি কিতাবে লিখিত হয়েছিল। কুরআনুল কারিমও লোকমানের আলোচনা করেছে। এ সম্পর্কের কারণে কুরআনুল কারিমের একটি সূরার নামও লোকমান রাখা হয়েছে। কুরআন তার উদ্দেশ্যের প্রেক্ষিতে লোকমানের সম্প্রদায় ও তার বংশ পরিচয়ের আলোচনায় প্রবৃত্ত হতে পছন্দ করেনি, তবে তার প্রজ্ঞাপূর্ণ কথামালা যেভাবে উল্লেখ করেছে তাতে লোকমানের ব্যক্তিত্ব নিয়ে একটি পর্যায় পর্যন্ত অবশ্যই আলোকপাত করা হয়েছে। সুতরাং আমাদের কাছে সঙ্গত মনে হয় লোকমান সম্পর্কিত কুরআনুল কারিমের বর্ণনা উল্লেখ করার পর এই সিদ্ধান্তে আসা যে উল্লিখিত উভয় অভিমতের মধ্যে কোনটি যৌক্তিক ও বাস্তবসম্মত। সূরা লোকমানের বারো থেকে উনিশ নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, আর আমি লোকমানকে জ্ঞান দান করেছিলাম এবং বলেছিলাম যে আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। যে আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে সে তো তা করে নিজের জন্যই, এবং কেউ অকৃতজ্ঞ হলে আল্লাহ তো অভাবমুক্ত প্রশংসার্হ। স্মরণ করো সেই সময়ের কথা যখন লোকমান উপদেশ দিতে তার পুত্রকে বলেছিল, হে বৎস, আল্লাহ তাআলার সঙ্গে কোনো শরীক করো না, নিশ্চয় শিরক ভয়াবহ জুলুম। আমি তো মানুষকে তার পিতামাতার প্রতি সদাচরণের নির্দেশ দিয়েছি। মা কষ্টের পর কষ্ট বরণ করে সন্তানকে গর্ভে ধারণ করে, আর তার দুধ ছাড়ানো হয় দুই বছরে। সুতরাং আমার প্রতি ও তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও। তোমার পিতামাতা যদি তোমাকে পীড়াপিড়ি করে আমার সমকক্ষ দাঁড় করাতে, যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই, তুমি তাদের কথা মেনো না, তবে পৃথিবীতে তাদের সঙ্গে বসবাস করবে সৎভাবে, এবং যে বিশুদ্ধ চিত্তে আমার অভিমুখী হয়েছে তার পথ অবলম্বন করো। তারপর তোমাদের প্রত্যাবর্তন আমার কাছে, এবং তোমরা যা করতে সে বিষয়ে আমি তোমাদেরকে অবহিত করব। হে বৎস, ক্ষুদ্র বস্তুটি অর্থাৎ পুণ্য বা পাপ যদি সরিষার দানা পরিমাণও হয় এবং তা যদি থাকে শিলাগর্ভে অথবা আকাশে কিংবা মাটির নিচে, আল্লাহ তাও উপস্থিত করবেন। আল্লাহ সূক্ষ্মদর্শী, সম্যক অবগত। হে বৎস, সালাত কায়েম করো, সৎ কাজের নির্দেশ দাও এবং অসৎ কাজের নিষেধ করো। এটাই তো দৃঢ় সংকল্পের কাজ। অহংকার বশে তুমি মানুষকে অবজ্ঞা করো না এবং পৃথিবীতে উদ্যতভাবে বিচরণ করো না। নিশ্চয়ই আল্লাহ তাআলা কোনো উদ্যত অহংকারীকে পছন্দ করেন না। তুমি পদক্ষেপ করো সংযতভাবে এবং তোমার কণ্ঠস্বর নিচু করো। নিশ্চয় সুরের মধ্যে গর্দভেদের সুরই সবচেয়ে অপ্রীতিকর। দর্শক, এই আয়াতগুলোতে লোকমান তার পুত্রকে যে উপদেশ প্রদান করেছেন এবং যে প্রজ্ঞাপূর্ণ ও জ্ঞানগর্ভ কথা বলেছেন, তার মধ্যে এই কথাগুলোর উপর জোর দিয়েছেন যে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করা উচিত, যেন এমন না হয় অহমিকার সঙ্গে তাদের থেকে মুখ ফিরিয়ে নেওয়া হয়। আর আল্লাহ তাআলার জমিনের উপর দম্ভ ভরে চলো না। তা আমি এজন্য বলছি যে আল্লাহ তাআলা দাম্ভিক ও অহংকারীকে পছন্দ করেন না।
চালচলনে সবসময় বিনয়ের সঙ্গে মধ্যপন্থা অবলম্বন করা উচিত, আর কথাবার্তায় স্বর নিচু রাখবে, কারণ চিৎকার চেঁচামেচি করা মানুষের কাজ নয়। যদি কর্কশ কণ্ঠ ও বিনা কারণে উঁচু আওয়াজ পছন্দনীয় হতো, তবে গাধার আওয়াজ প্রশংসার যোগ্য বলে বিবেচিত হতো, অথচ গাধার আওয়াজ হীন ও ঘৃণ্য আওয়াজ বলে গণ্য হয়ে থাকে। দর্শক, লোকমান হাকিম যদি কৃতদাস হতেন তবে তার কৃতদাস পুত্রকে এসব উপদেশ প্রদান করতে না, কেননা আত্ম অহংকার, গর্ব, আত্মম্ভরিতা, দম্ভ, কঠিন ও কর্কশ আচার ব্যবহার এমন বৈশিষ্ট্য যা রাজা বাদশাহ, শাহজাদা, ধনবান ও মর্যাদাশীল ব্যক্তিবর্গের মধ্যে বেশি পরিমাণে থাকে। এসব বৈশিষ্ট্য কেবল যারা আল্লাহ তাআলাকে ভয় করে এবং ধন সম্পদে ও মদে মত্ত ধনবান সেসব ব্যক্তিরই অভ্যাস ও স্বভাব হতে পারে। এসব চরিত্র ও অভ্যাস সাধারণত অহংকারী ও দুর্বিনীত লোকদের জন্যই নির্ধারিত। কৃতদাস ও কৃতদাস পুত্রের জন্য এসব বিষয়ের সুযোগও হয় না, সময়ও হয় না, কারণ তাদের মূল্যবান সময়গুলো অন্যদের আনুগত্য ও সেবা করার জন্যই উৎসর্গিত হয়ে থাকে। এজন্য শেখ সাদি রহমতুল্লাহ বলেছেন, উচ্চ মর্যাদাবান লোকের বিনয় ও নম্রতা প্রশংসার যোগ্য, কেননা দরিদ্র ও নিম্ন শ্রেণীর লোকেরা যদি বিনয় প্রকাশ করে তবে তা তো তাদের অভ্যাস। কুরআনুল কারিম থেকে গৃহীত বিবরণের পর আমরা এই সিদ্ধান্তে পৌঁছেছি যে সন্দেহাতীতভাবে লোকমান হাকিম এবং আদ সম্প্রদায়ের লোকমান একই ব্যক্তি ছিলেন। তিনি দ্বিতীয় আদ সম্প্রদায়ের ন্যায়পরায়ণ বাদশাহ ও হজরত হুদ আলাইহিস সালামের অনুসারী ছিলেন। তিনি হাবশি ও কৃষ্ণাঙ্গ বংশোদ্ভূত ছিলেন না, বরং আরব বংশোদ্ভূত ছিলেন। এই ব্যাপারে জীবনীকার মোহাম্মদ বিন ইসহাক রহমাতুল্লাহ ও জাহেলি যুগের কবি সালমা বিন রবিয়ার সাক্ষ্য সঠিক ও প্রাণিধানযোগ্য। তাছাড়া দ্বিতীয় আদ সম্প্রদায়ের যুগের শিলালিপিতে যা বলা হয়েছে তা দ্বারা সহিফায়ে লোকমানি উদ্দেশ্য, যা আরবদের মধ্যে বিখ্যাত ও প্রসিদ্ধ ছিল। তবে এখানে সম্ভাবনা আছে যে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হাদিসগুলো পেশ করে আমাদের দাবিকে খণ্ডন করে দেওয়া যেতে পারে। যে সমস্ত হাদিসসমূহে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লোকমান হাকিম হাবশি গোলাম ছিলেন, এর প্রতি উত্তরে বলা হবে যে দুর্বল ও বানোয়াট হাদিস যাচাই বাছাইকারী মুহাদ্দিসগণ ওই হাদিসগুলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী বলে স্বীকার করেননি। এসব হাদিসের মধ্যে কোনটিকে দুর্বল এবং কোনটিকে প্রত্যাখ্যানযোগ্য সাব্যস্ত করেছেন? অর্থাৎ মুহাদ্দিসিনের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হয়নি যে লোকমান হাকিম হাবশি কৃতদাস ছিলেন। মুহাম্মদ ইবনে ইসহাক আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণনা করেন যে লোকমান আলাইহিস সালাম নবী ছিলেন, কিন্তু কুরআনুল কারিমের বর্ণনা ভঙ্গি এর বিপরীত। কারণ কুরআনুল কারিমের সূরা লোকমানে যদিও তার কিছু জ্ঞানগর্ভ নসিহত উল্লেখ আছে, কিন্তু তার কোনো আয়াতে এর এমন ইঙ্গিত পাওয়া যায় না যার দ্বারা বোঝা যায় তিনি নবী ছিলেন। সুতরাং জমহুর উলামায়ে কেরামতের অভিমত হল যে তিনি নবী ছিলেন না। স্বয়ং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে অন্য একটি বর্ণনা এর বিপরীত। যেমন ইবনে কাসির রহমাতুল্লাহ তার ইতিহাস গ্রন্থে বলেছেন, জমহুর উলামায়ে কিরামের প্রসিদ্ধ মত হল হজরত লোকমান আলাইহিসসালাম আল্লাহ তাআলার ওলি ও বিজ্ঞ হাকিম ছিলেন, নবী ছিলেন না। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে তার প্রশংসা উল্লেখ করেছেন এবং তার সেই বাণীসমূহ উল্লেখ করেছেন যা দিয়ে তিনি নিজের প্রাণপ্রিয় পুত্রকে উপদেশ প্রদান করেছেন। আর আমি লোকমানকে হিকমত দান করেছি, অর্থাৎ বুদ্ধিমত্তা ও Islam দান করেছি। তিনি নবী ছিলেন না, তার প্রতি কোনো ওহী নাজিল করা হয়নি। পূর্ববর্তী ওলামাই কিরাম হতে এটাই প্রমাণিত হয়েছে, যেমন মুজাহিদ, সাঈদ ইবনে মুসাইব এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। দর্শক, লোকমান আলাইহিস সালামের প্রজ্ঞাপূর্ণ কথা সমগ্রের মধ্যে কিছু হল, প্রজ্ঞা ও বুদ্ধিমত্তা দরিদ্র মানুষকেও রাজা বানিয়ে দেয়। কোনো মজলিস বা বৈঠকে প্রবেশ করলে প্রথমে সালাম দেবে, তারপর এক পাশে বসে পড়বে। মজলিসে উপস্থিত লোকদের কথাবার্তা শুনে নেওয়ার আগ পর্যন্ত নিজের কথাবার্তা শুরু করবে না। যদি তারা আল্লাহ তাআলার জিকেরে মশগুল থাকে তবে তুমিও তার সঙ্গে অংশগ্রহণ করো। আর যদি তারা কোনো অনর্থক কাজে লিপ্ত থাকে তবে তুমি তাদের মজলিস ছেড়ে কোনো ভালো মজলিসে চলে যাও। আল্লাহ তাআলা যদি কাউকে আমানতদার বানান তবে তার জন্য আবশ্যক হল সেই আমানতকে রক্ষা করা। হে বৎস, আল্লাহ তাআলাকে ভয় করো। লৌকিকতার সঙ্গে আল্লাহ তাআলার প্রতি ভয় প্রকাশ করো না, যাতে লোকেরা তোমার প্রতি সম্মান দেখায়, অথচ তোমার অন্তর পাপ কাজে লিপ্ত। হে বৎস, মূর্খের সঙ্গে বন্ধুত্ব করো না, কারণ সে মনে করতে পারে যে তুমি তার মূর্খতা প্রসূত আচরণ পছন্দ করো। জ্ঞানী ব্যক্তির রাগ ও অসন্তোষের প্রতি বেপরোয়া ভাব প্রকাশ করো না, এতে তিনি তোমার থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারেন। জ্ঞানী ব্যক্তিদের জবানে আল্লাহ প্রদত্ত শক্তি থাকে। তাদের মধ্যে কেউ কোনো কথা বলেন না, তবে তারা কেবলই বলে থাকেন আল্লাহ তাআলা যেমন যা ঘটাতে চান। হে বৎস, নীরবতা অবলম্বন করলে কখনো অনুতপ্ত ও লজ্জিত হতে হয় না। কথাবার্তা যদি রূপা হয় তবে নীরবতা হল স্বর্ণ। হে বৎস, সব সময় খারাপ কাজ থেকে দূরে থাকো, তাহলে খারাপ কাজও তোমার থেকে দূরে থাকবে, কেননা খারাপ থেকে খারাপ উৎপাদিত হয়ে থাকে। হে বৎস, ক্রোধ ও ক্ষোভ থেকে নিজেকে রক্ষা করো, কেননা অতিরিক্ত ক্রোধ জ্ঞানী ব্যক্তির অন্তরকে মৃত করে ফেলে। হে বৎস, নরম ও কোমলভাষী হও, সবসময় হাস্যোজ্জ্বল চেহারা ধারণ করো, তবে তুমি মানুষের দৃষ্টিতে সেই ব্যক্তি থেকেও অধিক প্রিয় হয়ে যাবে যিনি সর্বদা দান খয়রাত করে থাকেন। নম্র ও বিনীত স্বভাব বুদ্ধিমত্তার মূল, যা বপন করবে তাই কাটবে।
নিজের পিতা ও পিতার বন্ধুকে ভালোবাসবে। কেউ লোকমানকে জিজ্ঞেস করল, সবচেয়ে ধৈর্যশীল ব্যক্তিকে? তিনি উত্তর দেন, যার ধৈর্য ধারণ করার পেছনে কষ্ট প্রদান করার উদ্দেশ্য না হয়। লোকটি আবার জিজ্ঞেস করল, সর্বশ্রেষ্ঠ আলেমকে? তিনি উত্তর দেন, যিনি অন্য আলেমগণের ইলম দ্বারা নিজের ইলমকে বাড়িয়ে থাকেন। লোকটি পুনরায় জিজ্ঞেস করল, সর্বাপেক্ষা উত্তম মানুষকে? লোকমান হাকিম উত্তর দেন, যিনি অভাবমুক্ত। লোকটি জিজ্ঞেস করল, অভাবমুক্ত বলতে কি ধনবান ব্যক্তি উদ্দেশ্য? লোকমান হাকিম বললেন, না, অভাবমুক্ত বলতে সেই ব্যক্তি যিনি নিজের ভেতরে কল্যাণ অনুসন্ধান করলে তা বিদ্যমান দেখতে পান, অন্যথায় নিজেকে সে অন্যদের থেকে অমুখাপেক্ষী রাখে। কেউ জিজ্ঞেস করল, নিকৃষ্ট মানুষকে? তিনি উত্তর দেন, যে ব্যক্তি একথার পরোয়া করে না যে লোকে তাকে মন্দ কাজ করতে দেখলে মন্দ বলবে। হে বৎস, উত্তম হল তোমার দস্তরখানে সবসময় সৎ লোকদের সমাবেশ থাকা, আর উলামায়ে হক থেকেই কেবল পরামর্শ গ্রহণ করো। দর্শক, হজরত লোকমান হাকিম তার পুত্রকে প্রথম যে গুরুত্বপূর্ণ উপদেশটি দিয়েছিলেন তা হল আল্লাহ তাআলার সঙ্গে শিরক সাব্যস্ত করা থেকে বিরত থাকা এবং আল্লাহ তাআলার একাত্মকে আঁকড়ে থাকা, কারণ সত্য ধর্মে তাওহীদই একমাত্র সত্য ও বাস্তব, যা একাত্মবাদী ব্যক্তিকে মুশরিক থেকে আলাদা করে দেয়। আর শিরক এমনই পাপের কাজ যা কখনো কোনো অবস্থাতেই ক্ষমার যোগ্য নয়, কিন্তু কেউ যদি তা থেকে তওবা করে নেয় তবে ক্ষমা পেতে পারে। যেমন পবিত্র কুরআনের সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ তার সঙ্গে শরীক করা ক্ষমা করবেন না, তাছাড়া অন্য অপরাধ যাকে ইচ্ছা ক্ষমা করবেন, আর যে কেউ আল্লাহ তাআলার সঙ্গে শরীক করে সে মহাপাপ করে। হযরত লোকমান হাকিম শিরককে ভয়াবহ জুলুম বলেছেন। এ সম্পর্কে পবিত্র কুরআনের সূরা আনআমের বিরাশি নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, যারা ঈমান এনেছে এবং তাদের ঈমানকে জুলুম দ্বারা কলুষিত করেনি, নিরাপত্তা তাদের জন্য এবং তারা সৎপথ প্রাপ্ত। দর্শক, সূরা লোকমানে যেসব উপদেশ ও নসিহত উল্লেখ করা হয়েছে তাতে সৎ চরিত্র এবং বিনয় ও নম্রতার প্রতি উৎসাহ প্রদান করা হয়েছে এবং অহংকার ও দম্ভ এবং অসৎ ব্যবহারের প্রতি নিন্দা প্রকাশ করা হয়েছে। হযরত লোকমান হাকিম আদেশ ও নিষেধে এসব বিষয়কে বিশেষভাবে নির্বাচন করেছেন। কারণ হল, বিশ্বজগতে যা কিছু মঙ্গল ও অমঙ্গল ঘটে এ সবই তার সবকিছুর ভিত্তি ও বুনিয়াদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসব বিষয়ের গুরুত্বের ব্যাপারে খুব বেশি করে তার রহমতপ্রাপ্ত উম্মতের মনোযোগ আকর্ষণ করেছেন।
সূরা বনি ইসরাইলের সাঁইত্রিশ নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, আর জমিনে বড়াই করে চলো না, তুমি তো কখনো জমিনকে ফাটল ধরাতে পারবে না এবং উচ্চতায় কখনো পাহাড় সমান পৌঁছাতে পারবে না। সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, রহমানের বান্দা তারাই যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে এবং তাদেরকে যখন অজ্ঞ ব্যক্তিরা সম্বোধন করে তখন তারা বলে সালাম। দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তত সময় ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।